গরু পাচার মামলায় দেবকে ফের দিল্লিতে তলব করল Enforcement Directorate. সূত্রের খবর, আগামী বুধবার সকাল এগারোটায় তাকে হাজির হতে বলা হয়েছে। বৃহস্পতিবার ইমেল করে দেবকে এই নোটিশ পাঠানো হয়। এসবের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইস্তফাপত্র দিলেন তৃণমূলের আর এক তারকা সাংসদ Mimi Chakraborty. সম্প্রতি তৃণমূলের তারকা সাংসদ দেবকে নিয়ে বঙ্গ রাজনীতিতে টালবাহানা তুঙ্গে উঠেছিল। প্রথমে আচমকা তিনটি সরকারি পদ থেকে ইস্তফা দেন দেব। রাজনীতিতে থাকা নিয়ে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেন। সংসদে দাঁড়িয়ে কার্যত বিদায়ের বার্তাও দিয়ে দেন। এরপরই অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন দেব। আর তারপরই রাজনীতিতে থেকে যাওয়ার ঘোষণাও করেন তিনি। দেবের নামে ঘাটালে লোকসভা ভোটের দেওয়াল লেখাও শুরু হয়ে যায়।
আমি রাজনীতিতে এসেছিলাম দিদির হাত ধরে, আমি রাজনীতিতে থেকে গেলাম দিদির হাত ধরে।
ঘাটাল মাস্টার প্ল্যানের কথা দেব আমাকে বলেছে। দেব যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না।
এর ঠিক দুদিন পরই দেবকে ফের তলব করল কেন্দ্রীয় এজেন্সি ইডি। দু হাজার বাইশের পনেরোই ফেব্রুয়ারি গরু পাচার মামলায় দেবকে নিজাম প্যালেসে প্রায় পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করে সিবিআই। এর কয়েক মাসের ব্যবধানে এই মামলাতেই দেবকে দিল্লিতে জিজ্ঞাসাবাদ করে Enforcement Directorate. এর প্রায় দেড় বছর পর ফের দেবকে তলব করল তারা।
দেব মাথা নিচু করেননি, দেব জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে আছেন এবং লোকসভা নির্বাচনে আবার ঘাটাল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তারপরেই ইডির এই নোটিশ প্রমাণ করে দেয় যে এজেন্সিকে বিজেপি শাসানোর কাজে ব্যবহার করছে, প্রতিহিংসার কাজে ব্যবহার করছে। দেবকে যদি চাপ দিয়ে বিজেপিতে নিয়ে বিজেপির প্রার্থী করে দিতে নোটিশ আসতো না। দেব তৃণমূলে থেকে গিয়ে তৃণমূলের প্রার্থী, নোটিশ।
এদিকে দেব ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, একুশে ফেব্রুয়ারি তিনি ইডির কাছে যাবেন। এরপরেও যতবার তাকে ডাকা হবে ততবারই তিনি হাজির হবেন।
হ্যাঁ, টাকা নিয়েছে তো এনামুলের কাছ থেকে, অ্যাকাউন্টে টাকা নিয়েছে। এর আগে নিজাম প্যালেসে ডেকে সারাদিন ইন্টারোগেশন হয়েছে, ইডি অফিস আগে ডেকেছে। ইডি কেন এত দেরি করছে? ওকে কাস্টডিতে নেওয়া উচিত। পাঁচ কোটি টাকা নিয়েছে এনামুলের কাছ থেকে গরু পাচারের, সেই টাকায় সিনেমা করেছে, প্রমাণিত তো।
এরই মধ্যে বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে লোকসভার সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন যাদবপুরের সাংসদ মিমি।
খারাপ কথা শুনেছি, কিন্তু আমি খারাপ কথাটা কেন শুনবো? আমি কি কিছু খারাপ কাজ করেছি? কিছু লোকের আমি দেখি যে আমার নিয়ে মাথা ব্যথা।
I had already given my resignation letter to her, দুদিন আগে দেওয়া হয়েছে, বাট
পার্টি মেম্বারশিপ থেকে ইয়া না।
সাংসদ পদ থেকে, আর সাংসদ পদ থেকে দেওয়া হয়েছে, বাট ডেফিনেটলি দিদি সেটাকে অ্যাকসেপ্ট করেননি, আজও করেননি। আমি আমার পরিষেবা দিতে যদি আমার কোনো মানে যদি না আমার পরিষেবা দিতে যে বাধাগুলো আমি পেয়েছি সেই বাধাগুলোর কথা দিদিকে জানিয়েছি, আর দিদি ইমিডিয়েট স্টেপ নেবেন। বাকিটা পুরোটাই দিদির ওপর।
আপনি কি ভোটে ভোটে নেক্সট দাঁড়াবেন?
আমি পলিটিক্সে দাঁড়াতে চাই না, এটাই হলো আমার স্যুট না, হয়তো সবার everyone's destination is not politics.
স্যুট করলো না আপনাকে?
লোকসভার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর, লোকসভার অধিবেশন শেষ হয়ে যাওয়ার পর যদি কেউ ইস্তফা দানের ইচ্ছা প্রকাশ করে থাকেন, তাহলে সেটা আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টা দেখছেন। সমালোচনা যদি হয়ে থাকে তাহলে গত পাঁচ বছর ধরেই হয়েছে, প্রশংসা হয়ে থাকলেও গত পাঁচ বছর ধরেই হয়েছে, কিন্তু গোটা পাঁচ বছরের মেয়াদ সাংসদের শেষ হওয়ার পর, লোকসভার অধিবেশন শেষ হওয়ার পর, লোকসভার মেয়াদ শেষ হওয়ার পর যদি কারোর সমালোচনা গায়ে লাগে সেটা তার ব্যাপার এবং তার বিষয়টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন।
এখন মিমি তিনি কমিটি ছেড়ে দিয়েছেন, তাহলে তৃণমূলে গিয়ে সবার এত দমবন্ধ হচ্ছে কেন? নাকি হাল সবাই বুঝে গেছেন যে তৃণমূলে থেকে খুব লাভ বেশি কিছু হবে না, বরং বদনামের ভাগিদার হতে হচ্ছে। মানুষ তৃণমূলের নেতামন্ত্রী শুনলে ঘৃণা করে, সেই কারণে কি তৃণমূলের এমএলএ এমপিরা হাল খারাপ না, মানে ভালো না, হাল খারাপ, সেই কারণে কি কেটে পড়ার তাল করছেন?
নিয়ম অনুযায়ী কোনো সাংসদকে ইস্তফা দিতে হলে তা লোকসভার স্পিকারের কাছে দিতে হয়। এখনও পর্যন্ত মিমি চক্রবর্তী স্পিকারের কাছে ইস্তফা দেননি।
এদিকে অ্যালকেমিস্ট মামলায় তলব করা হয়েছে কৃষ্ণনগর উত্তরের বিধায়ক মুকুল রায়কে। শুক্রবার দিল্লিতে ইডির সদর দফতরে তাকে তলব করেছে ইডি। কৃষ্ণেন্দু অধিকারী, প্রকাশ সিনহা, ঝিলম করঞ্জাই, এবিপি আনন্দ।